সায়ান, এ সায়ান বাবা কো?
কই গেছে
বাবা না।
সায়ান? সজল কই?
অর্কস রে।
দাও কাছে দে বাকিটা
দিয়ে।
কালকা যে টিকটক করলো দেখলেন না?
এটা।
আসে পারে মুরগি পারে, আমি পারলে কি হয়েছে রে?
দিদা দিদা এখানে আইসক্রিম কাকু এসেছে, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম তুমি কি কিনে দেবে? দিদা দিদা এখানে আইসক্রিম কাকা এসেছে, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম তুমি কি কিনে দেবে?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা খুবই খুবই দুঃখজনক। আজকে আমার খালাতো বোন মারা গেছে। ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে সে জান্নাতবাসী হয়। আর খালাতো বোনটার জন্য খুবই খুবই খারাপ লাগতেছে। আর আমার কণ্ঠ শুনে বুঝতেই পারছেন আমারও শরীরের অবস্থা তেমন ভালো না। ঠান্ডা লাগছে, এত প্রচুর ঠান্ডা যে আমার কণ্ঠ দিয়ে কোনো স্বর বের হচ্ছে না। আর আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আর এই তো আর এই তো বোনকে দেখে আসলাম, খুবই খারাপ লাগতেছে। এরকম ফ্যামিলির মধ্যে যদি এরকম লোকজন মারা যায় খুবই খারাপ লাগে। আর আমার বোনটার বেশি একটা বয়সও হয় নাই, ছোট একটা বাচ্চা রেখে মারা গেছে, চার বছর একটা ছেলে, তার জন্য আরও বেশি খারাপ লাগতেছে। বড় বোন আসছে দেখার জন্য, বড় বোনের জামাই, আমার ফ্যামিলি সবাই আমরা গিয়ে দেখে আসছি। হয়তো দেখে বাবার বাড়ি আসলাম। বাড়িতেও যেতে ইচ্ছে করছে না, মন ভালো লাগতেছে না। ভাইয়ের বউরা বলতেছে যে আমাদের এখানেই থাকেন, দুপুরে এখানে খাওয়া দাওয়া করবেন। আর এই তো মা আমার বাসায় ছিল, আমরা সবাই মিলে এখন বাবার বাড়িতেই সবাই একসাথে দুপুরের খাবার এখানেই খাবো। আর এই তো সব কিছু মিলে আজকে দিনটা খুবই খুবই খারাপ লাগতেছে। কি আর করব, মৃত্যু তো সবার জন্যই আছে, এটা তো সবাইকে মেনে নিতে হবে। আমি একদিন চলে যাব, আপনিও একদিন চলে যাবেন, সবাইকেই যেতে হবে। তো কি আর করার, শুধু দোয়া ছাড়া আর কিছুই করার নাই। তার জন্য সবাই আমরা বেশি বেশি দোয়া করব, মাগফিরাত কামনা করব যাতে ও জান্নাতবাসী হয়। আর কারণ দেখতে গেছিলাম, ওগুলো তো আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ এমন পরিস্থিতি যে এগুলো শেয়ার করার মতো মন মানসিকতা ছিল না, তাই আপনাদের সাথে শেয়ার করি নাই। তাই আপনাদের সাথে কথা বলে কিছুটা শেয়ার করলাম।
আর এই তো রাজেরও পরীক্ষা এসে পড়ছে, তো পড়াশোনা করতেছে। আর বড় আপা, বড় বোনের জামাই সবাই আসছে এখানে। সবাই জন্যই আমার ভাইয়ের বউ রান্না করছে, বলতেছে যে বাড়িতে যায় না, আজকে এখানে খাওয়া দাওয়া হবে, এখানে সবাই খাওয়া দাওয়া করবেন। আর এই তো খাবার রান্না করে আমাদের জন্য, সবার জন্য রান্না করলো। এখন আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করবো। ভালো লাগতেছে না, খেতেও ইচ্ছে করতেছে না, তারপরেও তো খেতে হবে, কিছুই করার নেই। এই তো অনেক আইটেম খাবার রান্না করলো, মুরগির মাংস, বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করছে, ডাল রান্না করছে, আর শাক রান্না করছে, আর গুঁড়া মাছ রান্না করছে। এগুলাই আজকে দুপুরের খাবার। আর এই তো এখন সবাই একসাথে খাবো, আর খেতে খেতে আপনাদের সাথে সবটুকু শেয়ার করব। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
খাবার খাইতেছি। তোমার খালাতো বোন মারা গেছে, আজকে আমরা সবাই মিলে দেখতে গেছিলাম।
কোনটা গেছে নরওয়ে? এরা এরা সারা রাত দিন হয় না, রাত।
এই যে আরেকটা
নিজেরে দেখা কি এটা সকালে নাস্তা ওখানে রং শুরু করে।
আজকে আমার খালাতো বোন মারা গেছে, আমরা সবাই মিলে ওখানে দেখতে গেছিলাম। আর এখান থেকে বাবার বাড়ি আসলাম, এই যে বাইরের বউরা রান্না করে আমাদের জন্য খাবার এখানে রেডি করছে। এখন এখানে আজকে দুপুরে খাবার খাইতেছি। সবাই আমার খালাতো বোনের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে জান্নাতবাসী হয়।
পাঁচ মিনিট না সব পদের
পাঁচ মিনিট
হয় না, আমার অনেক পছন্দ।
এই যে খাইবেন ওই
লবণ যে খাইবেন লেন
পিঠা যত বলক দাল
এই যে গুড় ভালো।
এসান কি খাও?
মজা লাগে।
সাতশো টাকা কেজি অনলাইনে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার কি জানি উঠছে।
না লো পোলার না, ওই পর্যন্ত যায় নাই।
এমন করছি
এই যে রত্নারা জানি কত করে কেজি জেনে আনছিল,
পাঁচশো চার হাজার টাকার না পাঁচ হাজার টাকা জানি গুড় আনছিল।
না
আরে কত কথা।
এই যে ঠান্ডা লাগছে, এই যে খুশবু রং চা বানিয়ে আইনা দিছে, খুশবু খাইতেছে, সবার ঠান্ডায় পাইছে। আমরা সবাই খাইতেছি।
মা কই?
রাখো তো।
মার কোলে বয়ে থেকে তো মা নাই।
কিভাবে দিছে এটা? মা নাই।
বাসায় কয় না না।
এই যে সুন্দর সুন্দর শার্ট।
এই দরবেশ শার্টটা অনেক সুন্দর।
আসলে অনেক সুন্দর।
দরবেশে ডাকে, দরবেশ দিয়ে গেল।
কি খাইবেন?
ওই যে
ও খাবার আনেন এন্দ্রি?
কি খাইবেন? মুগলাই?
মোগলাই আনলেই তো চলে।
ও
এই দরবেশ কই?
নাকি অন্য কিছু?
এই যে এই ওর লাগে মানাইছে,
কে জানা
খুশবুর লাগে ড্রেসটা মানাইছে, খুশবুর সাথে সুন্দর মানাইছে।
এত দূর থেকে গোলা।
দুলা ভাই দিয়ে সুন্দর সুন্দর জামা কাপড় ম্যাচিং ম্যাচিং সুন্দর দিন
দিব। কত চাইলাম দুলা ভাই দুইটা হাজার টাকা দেন দিল না।
তুমি কত চাইলাম মোবাইলটা দিলা না ভাই।
কি আসু বেশি নিয়ে আইসা না। আমার গ্যাস কমানো লাগে, শসা খাইতে হয়।
শসা খাইলে ভালো।
হয়, এত শসা খায় আপনি গ্যাস কমে
তোরা খাইস না শসা।
এটা হলো আলাম আলাম শসা, ছিলকা শুদ্ধ খাইবে।
শুনতা শুনতে তো।
বাবা।
জুতা ওই যে জুতা গেটের পিছনে ভালোভাবে রাখ।
আয়েন আবার আঙ্গু ভাই।
বাজার বাজার করুম নি না আনটু গাই পারবো না।
রাজের পরীক্ষা তো, পরীক্ষার পরে যাবো।
না বলছে রোহানার পরীক্ষা।
আর রাজের পরীক্ষার এক তারিখে।
রোহানার পরীক্ষা কালকে।
আবার ডিসেম্বর মাসে লিমনেরও পরীক্ষা আছে ডিসেম্বর মাসে।
বন্ধ পাইলে সবাই যায়। হ্যাঁ আর কিছু
আয়েন আবার আপনারাই আয়েন। দেখছো তো জুতার বাইরে না থুয়া দিছে।